ওরা কি করবে না করবে এটা ওদের একান্ত। তো ওদের দুজনকে শুধু যেন ভালো থাকতে পারে, ওদের সম্পর্কটা যেন বজায় থাকতে পারে, সেটা আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের কাছে মানে কামনা করি, প্রত্যেকটা মানুষ যেন ওদের ভালো থাকতে দেয়। আর দুইটা ফ্যামিলির মাঝখান থেকে যেন এই জিনিসগুলো যেন না উঠে আসে, সেটা শুনে ওরা যেন খারাপ থাকতে পারে। একটা বউর জন্য একটা স্বামীর দরকার, একটা স্বামীর জন্য একটা বউর দরকার। প্রত্যেকটা ছেলে মেয়ে এভাবেই আসে। আর মা বাবার কাছে সারা জীবন থাকে না, সারা জীবনেই থাকে, কিন্তু বউ হইলে বউর কাছেই থাকে। তখন বাবা মার যা দরকার সেটা দেয়, বাবা মার যেটার প্রয়োজন সেটা দেয়। এছাড়া কিন্তু ছেলেরা মার মনের কষ্ট বা এই কষ্ট, বউরা যদি হাইটা যায় সেখানে যদি মার কষ্ট লাগে, সেটা হলো মাদের ব্যর্থতা আমি মনে করি। আমারও ছেলে আছে, আমার শাশুড়িরও ছেলে আছে, প্রত্যেকটা মা বাবারই ছেলে আছে, এটা হলো মাদের ব্যর্থতা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আরও আরেকটা ব্লগে আপনাদের সঙ্গে কথা বলার জন্য আসলাম। আজকের ব্লগটা নিত্য নতুনের মতো কাজ দেখাইতাছি না, আপনাদের অনেকগুলো প্রশ্নের ও কমেন্টের উত্তর দেওয়ার জন্য হলো আমি এখানে আসলাম। যেহেতু বরাবরের মতো অনেক কিছু অনেক বিষয়ে হয় যেটা না বললেই নয়। তো মূলত আমি যে বিষয়গুলো আজকে কথা বলার জন্য আসলাম সেই কথা হলো, মিম আমাদের বাসায় কেন থাকে, বাবুকে কেন আমাদের বাসায় রাখি, বাবু কেন আমাদের বাসায় থাকে, আর ওদের তো আর একটা সংসার আছে, সেই সংসার ওরা কেন ফিরে যায় না, ওদের সংসারের প্রতি ওদের কোনো ই নাই, নানান কাহিনী। আমার শ্বশুর শাশুড়ি ওদেরকে রাখে, সাপোর্ট করে, ওদের ধরেন ওদের ইনকামের টাকা আছে এজন্য খায়। এটা আপনারা বরাবরের মতো আরও আগে থেকেই বলেন। আর আমার শাশুড়িকে সবাই দোষারোপ করেন যে আমার শাশুড়ি এগুলো করায়, হ্যান ত্যান, আমরা সবাই সাপোর্ট গাই, এটা বলেন। তো এসব বিষয় নিয়ে হলো আজকের কথাগুলো বলবো। আর কারণ জানি না অনেকের হয়তো বা এখানে খারাপও লাগতে পারে, আবারও অনেকের অনেক কিছু বলতেও মন চাইতে পারে। তো আমি মনে করব যে আমার আজকের ভিডিওর পরে আর কেউ কোনো ভিডিও বানাক বা কেউ কোনো কাজ করুক, এটা আমি ভালো মনে করব না, কারণ এটা ব্যক্তিগত আমাদের ফ্যামিলির বিষয়গুলো। আর আমাদের ফ্যামিলির বিষয়গুলো যেহেতু আপনাদের মুখ থেকে শুনতে হয়, সেহেতু আপনাদের প্রশ্নের উত্তরটা দেওয়ার দরকার। কারণ আমরা যেভাবেই ভিডিও বানাই আপনারা সেভাবেই দেখেন, তো আপনাদেরও কিছু জানার দরকার, কিছু শোনার দরকার, সে কথাগুলোই বলবো।
ধরেন মিম আমাদের বাসায় বরাবরের মতোই কিন্তু আসে, যখন ওর অন্য একটা সংসার ছিল তখনও আসতো, তখনও এখানেই বেশি থাকতো। আর আমার ননদরা অন্য পাঁচজন মানে পাঁচ বাড়ির মেয়ের থেকে একটু বেশি বেড়ায়, ওরা বছরে 2-3 বার করে বেড়ায়, 5 দিন 7 দিন 15 দিন থাকে এখানে, তুলনামূলকভাবে একটু বেশি থাকে। তো এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই যে ওরা বেশি কেন থাকে। ওরা যতদিন বাড়িতে না থাকে ততদিন খারাপ লাগে, ওরা যখন আসে তখনটা আমাদের বাড়িটা পরিপূর্ণতা থাকে। এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই কেন আসলো কেন গেল, কারণ আমার শাশুড়ি এখনও ইয়াং, যথেষ্ট পরিমাণে তার মেয়েদের প্রোটেক্ট দিতে পারে, কাজ করতে পারে, তার মেয়েদের কি লাগে না লাগে সেই আবদারগুলো মিটাইতে পারে। তো এটা কোনো সাবজেক্ট না, আসতেই পারে। আর দ্বিতীয়ত বলতেছিলেন যে বাবু কেন এই বাড়িতে আসে, বাবুরে কেন বাসা থেকে বের করে দেন না, বাবু কেন এখানে থাকবে, ওর তো ফ্যামিলি আছে। এটা ওর একান্তই ওর ব্যক্তিগত ব্যাপার, ও যাবে না না কি করবে। দেখেন আমি বলি যে যখন বাবুর মিমের সাথে বিয়ে হয় নাই তখনও কিন্তু বাবু এখানে এসে 10-12 দিন, 4 দিন 5 দিন 10 দিন থাকতো, তখন তো আপনারা কিছু কেউ বলতেন না। তখন ওর বাড়িতে ঠিক আছে, ওর বাপ মা তো থাকতো না এই বাড়িতে, ও আমাদের কাছে এসে থাকতো, আমাদের সাথে বেড়াইতো, আমাদের সাথে থাকতো, যখন মন চাইতো তখনই আসতো। আজকে থেকে না, এটা মানে অনেক আগে থেকে, এটা আজকে থেকে না। আমি আমার বিয়ের পর থেকে তো দেখি যে ওরা এই বাড়িতে আসা যাওয়া, সবাই সবাই আসা যাওয়া। যখন আবার এই দেশের বাড়ি থেকে যারা বেড়াইতে যাইতো তখন বাবুদের বাসায় যাইতো, তো ওদের রিলেশনগুলো এরকম ছিল। আর এখন আপনাদের মানে একটা সমস্যা হয়ে গেছে যে আমাদের বাড়িতে কেন আছে, আমাদের বাড়িতে কেন যায় না। বাবু আমার এই ভিডিওটা দেখবে, কারণ ও যদি চলেও যায় ধরে রাখার মতো না, ও আসবে 10 দিন পর আসবে বেড়াবে, এটাই। এখন যদি ও চলেও যায় ওরে ধরে রাখার মতো না। আর ও এখন কোনো ধরেন যে আছে ইউটিউবিং করে, কিন্তু আছে না যে একটা ইয়ে কাজ করতেছে, মানে অন্যের কাজ করতেছে, সেই কাজের ক্ষেত্রে ও যাইয়া ওইখানে থাকবে। আর একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষ যখন বিয়ে হয়ে যায়, একটা মেয়ে মানুষের তার স্বামীর কাছে থাকতে হয়। আর একটা ছেলে মানুষ যখন বিয়ে হয় তখন যদি কোনো কাজকর্ম না থাকে, ধরেন অফিসে ছুটি পায় 5 দিন 10 দিন, তখন কিন্তু তার বউর সাথে শ্বশুরবাড়িতেই বেড়ায়। এটা সবাই করে। আমি জানি না যে কোন জায়গার মানুষ বা কোন দেশের মানুষ এটা করে না, বউ শ্বশুর বাড়িতে যায় বেড়ায় আর স্বামী বাড়িতে থাকে, এটা আমি কখনো দেখি নাই, কারণ বেড়ায়। আর ওদের বিয়ে হওয়ার পরে এই প্রথমেই মনে হয় যে মানে বেশি সময় এসে থাকতেছে, এর আগে কিন্তু এতটা আমাদের বাড়িতে এসে থাকে নাই।
কাবিনের পর থেকেই মানে একটু বেশি আসা হয়। আর বেশি আসারও মানে অনেক কারণ আছে। এখন তো মিমের শরীর অসুস্থ, সবাই জানেন, শরীর অসুস্থতা থাকার কারণে এখানে এসে থাকতেছে। আর মিম তো মানে সবসময় এখানেই তো থাকে, হঠাৎ করেই ঢাকায় যাওয়ার সিদ্ধান্ত নিল, ঢাকায় গেল। তো ঢাকায় যাওয়ার পরে ওদের বিয়ে শাদিটা হইলো। আপনারা সবাই জানেন ইউটিউবে কি হয়েছে না না হয়েছে, কোন খান থেকে কি হয়েছে। যাই হোক, আমার হলো আজকে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগছে, আমার নাকে ছিদ্র যুগানো তো নিঃশ্বাস এটাতে নিতে পারি না আমি। হ্যাঁ, তো সেগুলো দিয়ে আপনারা হলো কথা বলেন। আর যখনই একটা ছেলে বিয়ে করে তখন আমি মনে করি যে তার বউর সাথে ভালো থাকাটা এটা প্রত্যেকটা ফ্যামিলিরই দরকার। আর প্রত্যেকটা ফ্যামিলি যারা মেয়ে পক্ষ আছে তারাও চাইবে যে আমার মেয়ে ভালো থাকুক স্বামী নিয়ে। তো আমরা এখানে ওদের কোনো সাপোর্টও গাই না, কোনো কিছু গাই না, ওদের মানে একান্তই ওদের ব্যক্তিগত ব্যাপার। ওরা দোনোজন মানুষই অনেক ভালো বোঝে, কিন্তু বর্তমানে যা হইতেছে মানে যা চলতেছে এখানে কোনো মানুষেরই মানে ভালো যা থাকার ভালো বোঝার এই জিনিসগুলো থাকে না। কারণ আমাদের মিম হলো অন্য এক টাইপের মানুষ, ও যে এইটা মুগ্ধা কইবে সেটা হবে, আর আর পাঁচজনে কী করলো সেটা ওর মানে ও ধার ধারে না এরকম। তো ও যখন ওর জীবনে আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ইউটিউবিংয়ের মাধ্যমেই, এই ইউটিউবিং কইরা কইরাই কিন্তু ওর জীবনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কারণ ও চায় না যে আমারে 10জন মানুষ বকা দেখ, আমারে আরও 10টা রোস্টার কিছু বলুক, কিন্তু আমার ফ্যামিলির মানুষ কিছু বলুক এটা ও কখনো চায় না। তো এই জিনিসটা সবচেয়ে বেশি ভয় করে আমার, যে কখন আবার এটা হয়। আর আমাদের ইউটিউবিং এখন যেভাবে আগিয়েতেছে সেটা নিয়ে হলো সবাই আগিয়ে যেতেছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো ভালো না। ধরেন যে ওরা যদি গেঞ্জাম করে, ওরা যদি ভালো না থাকে, আমরা বোগালে বইয়ে দেখাও কিন্তু আমরা ভালো থাকি না, আমরা খারাপ থাকি। আর ওদের ভালো থাকাটা আমরা মনে করি যে শোনেন, টাকা পয়সা সবারই আছে, সবারই কম বেশি খায়া চলে, কেউ এরকম না যে না খায়া চলে, কেউ না খায়া চলে না। টাকা পয়সা হবে, টাকা পয়সা কামাবে, টাকা পয়সা যাবে, এটা হলো হাতের ময়লা, এটা থাকবেই। তো ইউটিউবিং থেকে যা ইনকাম হয় সেটা প্রত্যেকটা মানুষই চায় যে আমি যেখানে কাজ করতেছি এই কাজটার জায়গায় কোনো ইনকাম হোক, ইউটিউবিং বলতে না, সব জায়গায় থেকেই। হ্যাঁ, তো ওদেরকে একটু ভালো থাকার জন্য মানে ভালো রাখার জন্য সবার কাছে আমি রিকোয়েস্ট করি, যারা আমাদের ইউটিউব ফ্যামিলি আছেন তারা প্রত্যেকেই যার যার জায়গা থেকে মানে আমাকে যেমন কমেন্টগুলো করেন যে আমার শাশুড়ি এ করতেছে, আমরা এ করতেছি, আমার স্বামী তার বড় ভাই কেন শাসন করতেছে না, মানে এইসব নিয়ে হলো কথা বলেন। সেই কথাগুলো একটু চিন্তা করে দেখেন যে মানে একার দিক থেকে হয় না। আর একটা মেয়ে যখন তার বিয়ে শাদী হয়, একটা সংসার ভাঙে, আরেকটা সংসারে যখন যায়, সেই সংসারটা কেমন হবে, সেই সংসারটা কিভাবে চলবে, সেটা যাচাই করে তারপরে যায়। আর মিমের একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটা কিভাবে রাখতে হবে, কার সাথে জুটি বাড়লে তার সন্তানটা ভালো থাকবে, ভালোভাবে রাখতে পারবে, সেই চিন্তা কইরেই কিন্তু ও ওরে বিয়ে করছে না, বিয়ে করছে। ও যথেষ্ট পরিমাণে মনে করেন যে চলার মতো ওর ক্ষমতা আছে। ও যদি ইচ্ছাও করে যে আমি সারা জীবনও কোনো ছেলের আমার লাইফে আনবো না, ও না আইনা পারে, ও না আইনা পারে। ও যদি ইচ্ছা করে যে আমার মেয়েকে নিয়ে আমি বিন্দাস, যতদিন আমার মেয়ের ভবিষ্যৎ গড়ে দেওয়ানোর দরকার আমি একা একা পারবো, সেটা পারবে। কারণ ওর পাশেও ওর ফ্যামিলির সাপোর্ট আছে, ভাই আছে, বাবা আছে, সবাই আছে। টাকা হইলে মানে ধরেন টাকা হইলে অনেক কিছু পাওয়া যায়, ঠিক আছে, অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু করা যায়। তার জন্য যে মানে কিছু কথা শুই না কিছু ই করতে হবে এটা না। ওরা ভালো নাই, আপনারা বলেন, ফ্যামিলির মানুষ বলে, সবাই বইলা ওরা ভালো নেই। ওদের একটু ভালো থাকার জায়গাগুলো মানে দরকার, যে ওরা যেন ভালো থাকে। ইউটিউবিংয়ে আপনারা কিছু কথা শোনেন, সেই কথা শুই না ওদেরকে বলেন, আমাদেরকে বলেন। এই জিনিসগুলা আপনারা যদি না করেন তাহলে কিন্তু কিছুই হয় না। কারণ আপনারা মানে প্রত্যেকটা জিনিস জায়গায় থেকে দেখছেন, জায়গায় ছিলেন, জায়গায় থেকে দেখছেন যে ওদের সম্পর্কটা কোনখান থেকে শুরু, কোনখান থেকে মানে ওদের বিয়েটা হইলো, ওদের লাইফ শুরু হইলো, প্রত্যেকটা জিনিস দেখছেন। এই প্রত্যেকটা জিনিস দেখাও যদি আপনারা না দেখার ভান করেন তাহলে করার কিছু নাই। ওরা আমাদের বাড়িতে থাকে, মন যদি ওদের চায় কিছু আনে, কিছু খায়, এছাড়া কিন্তু আমাদের যা আছে তা দিয়ে আমরা ওদের আতিথ্যতা করার ই মনে করি যে আজকে দুপুরে কি রান্না করতে হবে, কালকে ওদের কি খাওয়াইতে হবে, সেই চিন্তাগুলো আমরা করি। ওদের টাকা পয়সা, ওরা আমাদের 5-10 হাজার টাকা দিয়ে দিব, ওরা আমাদের এখানে 10 দিন আছে, আমরা ওদের টাকাটা ভালো খাবো। সেই জিনিসগুলো যারা আপনারা ভাবেন যে ওদের টাকা পয়সা আছে দেখে আমাদের কাছে আমাদের বাড়িতে আইনা রাখছি, সেই জিনিসগুলো একদম ভুল ভাবেন, একদম ভুল ভাবেন। আর আমার দোনোটা ফ্যামিলি, হ্যাঁ, আমার যেহেতু আমার স্বামীর ফ্যামিলি এটা, বাবুদের যেই ফ্যামিলি সেটা আমার চাচা শ্বশুরের ফ্যামিলি, দোনোটা ফ্যামিলি আমার কাছাকাছি। এখন ছেলে মেয়ে বিয়ে দিয়ে এটা দূরে গেছে, একটু দূর হয়ে যায়। আমি আগে থেকেও বলছি যে এই জিনিসটা দূর হয়ে যায়, কারণ ছেলে মেয়ের এই সম্পর্কটাই সবচেয়ে খারাপ। অনেক ভালো যায় না, ভালো বুঝায় একটা ছেলের কাছে বিয়ে দিয়া, একটা ফ্যামিলি দেখে মাইয়া বিয়া দিয়ে 6 মাস না যাইতেই বিয়াই বিয়ান তিতা হয়ে যায়। আর সেই জায়গায় আমার শাশুড়ি, আমার চাচি শাশুড়ি, এমন না যে তাদের বউ হয়ে আসার পর থেকে অনেক সুমধুর সম্পর্ক ছিল তাদের সাথে, সুমধুর সম্পর্ক ছিল না। যা যা কখনো সুমধুর সম্পর্ক হয় না, কিছু না কিছু খামতি থাইকেই যায়। তো আমাদের হয়, আমার শাশুড়িদের হইছে, আমার মাদের হইছে, পাড়া প্রতিবেশী আপনাদের যারা মা চাচির আছে তাদেরকেও হয়, এরকমই হয়। আর আমরা ইউটিউবিং করি যারা যারা, তারা তারা মনে করেন যে, যেমন আমাদেরটা বলি, আমি, বাবু, মিম, আমার ননদরা, আমার চাচাতো ননদরা যারা ইউটিউবিং করি, মানে আমাদের ফ্যামিলি ছাড়া বাড়তি হলো দুজন মানুষ, শারমিন আর হলো বাবু। ওরাও কিন্তু আমার কাছ থেকে মানে কোনো অংশে কম না, ঠিক আছে? আমার কাছে আমি যেরকম আমার ননদদেরও আমি সাপোর্ট করি, আমার ননদদেরও যেমন ভালোবাসি, আমি ওদেরকেও বাবু, বেল্লাল, শারমিনকে আমি তেমন ভালোবাসি। তবে বেল্লাল নতুন ইউটিউবে আসছে, ওরে আমি অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি, ছোট ভাই হিসাবে অনেক ভালোবাসি। বিল্লালের সাথে আমার মাঝে মাঝেই কথা হয়, আমি ওরে অনেক ভালোবাসি। তবে বেল্লালও আমার এই ভিডিওটা দেখবে। আমি মনে করব যে বিল্লালের দরকার, ভাই, ছোট ভাই, তুমি হয়তো বা আমার ভিডিওটায় বলার অনেক দরকারও ছিল, আবার তুমি বলতে পারতা যে ভাবি আমাকে ফোন করে বলতে পারতো। আসলে আমরা যারা ভিডিও পাবলিশ করি, আমরা যারা ভিডিও বানাই, আমাদের দেখতে হবে যে আমাদের বাড়ির মুরব্বীরা মানে কোন দিকটা ইমোশনাল, কোন দিকটা তাদের কষ্ট লাগতেছে, কোন দিকটা আমি যদি সোশ্যাল মিডিয়াতে বলি আমার ফ্যামিলির মানুষকে কে কতটুকু খারাপ ভাববে, বা আমার নিজস্ব মানুষ দিয়ে যদি আমি কিছু করাই সেটা আমার কি হবে পরিণত, আগে ভাইবা তারপর হলো কাজগুলা করতে হবে। কারণ কাকি এখন যেই পর্যায়ে আছে, কিছুদিন আগে তার স্বামী মারা গেছে, সব মিলাই সে একটা ই থাকে, সে মানে ব্যস্ত মানুষ, কাজকর্ম করে। হঠাৎ করে যদি আমরা একটা প্রশ্ন করি, আমরা যদি একটা জিনিস তারে জিগাই, তার মনে দুঃখ লাগতেই পারে, সে একটা জিনিস বলতেই পারে। কারণ মুরব্বী মানুষ না কখনো 10-5 ভাইবা কথা কম কয়। তাও কোন মানুষ জানেন, যারা ধরেন 40-50 বছরে পা রাখছে তারা একটু ভাবে, 60-70-এ গেলে তাদের মানে চিন্তাধারা ওরকম থাকে না, তাদের মানে আস্তে আস্তে মানে মানুষ গড় আয়ুত্ব দিয়ে দিছে 60 বছর, 60-65 বছর, তো তাদের চিন্তাধারাগুলো ওরকম হয়ে যায়, বাচ্চাদের মতো হয়ে যায়। তো আমরা যারাই হলো এই ভিডিওগুলো আপলোড করি তারা চিন্তা করব যে আমার শাশুড়িকে দিয়ে, আমার মাকে দিয়ে কি বলতেছে, এই ভিডিওটা আপলোড করার পরে কতটুকু কি হইতে পারে না হইতে পারে, এই জিনিসগুলোই করতে হবে। তো এরকম হয়। আর এখানে সবারই রাগ ক্ষোভের একটা বিষয় আছে। যেমন মিম বলে যে আমি কি তোমার বাপ মাকে দেখতে না করি, তুমি তোমার ফ্যামিলির মানুষ দেখো, আমার বগলে কেন এসে বসে থাকো, আমার ভাল লাগতেছে না, আমি আমার বাবার বাড়িতে আছি, তুমি ঢাকায় থাকো, তুমি তোমার মতো করে কাজ করো, তোমার মতো করে তোমার সংসার চালাও, আমাকেও দাও, আমাকেও যদি তোমার না দিতে মন চায় আমাকে না দাও, কিন্তু তোমার ফ্যামিলির মানুষ দেখো। তো সেই জিনিসটা মনে করেন যে বাবু পারে না সেটা করতে, বাবু মিমের কাছে থাকতে চায়। আর সেখানে যদি মিমের দোষ আপনারা মনে করেন, দোষ বলতে কারোই কিছু না, তারপর আবারও দোষ বলতে অনেক কিছু। সেখানে শুধু মিমের দোষ যদি মনে করেন সেটাও ভুল, আবারও মনে করেন যে বাবুর দোষ মনে করেন সেটাও ভুল। কারণ ওদের এখন যে লাইফটা চলতেছে, এমন না যে 5 মাস থাকার পরেই ওরা মানে অন্য একটা সম্পর্কে যাবে, এই 5 মাস এই সম্পর্কটা কেন ভালো রাখতেছে না, এরকম কিছুই না। আপনারা মানে প্রত্যেকটা মানুষ ওদেরকে একটু শান্তিতে থাকতে দিন। হ্যাঁ, ওদের অনেক মানে শান্তিতে থাকার দরকার আছে। কারণ আমাদের মিমের কথা আমি বলি, আমার ননদের কথা আমি বলি, আমার ননদের মন মাইন্ড যেরকম, ও মানে যে কোনো জিনিস নিয়ে ধরেন ওর অ্যাক্সিডেন্ট করাতে একটু সময় লাগবে না। ওরে আমরা ফ্যামিলির সবাই ভয় পাই, কারণ ও আপনাদের কথায়, আপনারা যদি ওরে প্রেশার দেন, আপনাদের কথায় ও সব কিছু করতে পারবে, যাতে আপনারা যেন ওরে না বলেন, ওর বিষয় নিয়ে না কথা বলেন। ও যদি আপনারা যদি এরকম করে ওরে কন্টিনিউ ভিডিওতে ই করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, তারপরে মনে করেন আমাদের যদি এরকম করে বিরক্ত করেন, তখন দেখা যাইতেছে এক সময় ওরা দুইজনে মানে আলাদা হওয়ার ই হয়ে যাব। এটা বাবুর ক্ষেত্রে নাও হইতে পারে, কিন্তু মিমের ক্ষেত্রে এটা হইব। মিম শুধু চায় যে ও ভালো থাকার জন্য, ওর আর কিছুর দরকার নেই। ও শুধু কিভাবে ভালো থাকতে পারবে সেটাও চায়। ও ওর কোনো ভাই বোনের কোনো কথা নিয়ে ও মাথা ঘামায় না, ও ফ্যামিলির কোনো কথা নিয়ে মাথা ঘামায় না। ও ভালো আছে, ওর সময়গুলো কীভাবে চলতেছে ও সেটা চায়, এটা ছাড়া আর কিছু চায় না। কারণ ওর লাইফের যে পিছনের দুর্ঘটনাগুলো সেটা আমি জানি যে ওর দুর্ঘটনাগুলোর কারণ কি ছিল, শুধু একমাত্র এই ইউটিউবিং ছিল ওর দুর্ঘটনার কারণ। তো সেই জায়গা থেকে আমি বলবো যে ওদেরকে ভালো থাকতে দেন, ওদেরকে আপনারা কেউ এরকম করে বিভ্রান্তি করে ওদেরকে কথা বললেন না, মিমকে কথা বললেন না, যার কারণে মিম আবারও মনে করেন যে ওর জীবনে বড় একটা ক্ষতি করবে, সেই কথাগুলো বললেন না। আর ও এখন আমার কাছে আছে, কোন পর্যায়ে আছে, কেমনে আছে না আছে সেটা আমি জানি যে কেমনে আছে, আপনাদের মানে বুঝাইতেও পারবো না। আর আমি মনে করেন যে আমার এই জিনিসগুলো প্রতি মুহূর্তে খারাপ লাগে, আমার কাছে আছে তো আমার প্রতি মুহূর্তে খারাপ লাগে। আমিও আজকের ভিডিওটা তো করলাম, আমি কোনো ফ্যামিলিকে আমি দোষারোপ করি না। বেল্লাল আমার ছোট ভাই, এজন্য আমি বেল্লালকে বললাম যে ভাই তুমি এরকম করে ভিডিও করো না, কারণ এই ভিডিওগুলোর মাধ্যমে আরও মানুষের ব্ল্যাকমেল বলো যাই বলো, মানে আরও কেউ ক্ষতি হয়। ইউটিউবিং জিনিসটাই এরকম। আজকে তোমাকে আমি পচাবো, তোমার সম্পর্কে আমি একটা খারাপ কথা বলবো, সেটা আরেকজনের মাথায় গাঁথে যে এরকম ও এরকম না ওরকম। আমি বলছি না যে তোমার কোনো খারাপ জিনিস আছে, এরকম না ওরকম, এরকম হয়ে যায়। তুমি আমার ভাই, আমার দেবর, বাবু আমার দেবর, মিমো আমার ননদ, আমার কাছে সবাই সমান। কিন্তু ওরা যদি ওদের মতো জায়গায় যদি ভালো থাকে আমাদের কোনো ক্ষতি নাই।
যখন বাবু, তোমরা একটা চিন্তা করো, যখন বাবু মিমকে বিয়ে করে নাই তখনও তো ঘরে শুয়া বইয়া দিন কাটাইছে, কাটাইছে না? আর এখনও বাবু ইউটিউবিং করে, যথেষ্ট পরিমাণে যা টাকা ইনকাম করে, দেখবা যে তোমাদের সংসারে দেয় না না দেয়। একটা ছেলে মানুষ কি করবে সারাক্ষণ? তোমার বউ ঘরে থাকে, শাশুড়ি মানে আমার কাকি শাশুড়ি হলো কাজে চলে যায় হসপিটালে, তারপরে মানে ওর বাইরের কোনো কাজ নাই। এখন বউ হইছে, বিয়ে করছে একটা মেয়েকে, ও চায় যে বউর কাছাকাছি থাকি, বড়ি করি। ও এখানে যে এখন বাবু হবে আসছে, মানে খাওয়া দাওয়া করতে পারে না ও, মানে এত দুর্বল হয়ে গেছে, এত ক্লান্ত হয়ে গেছে। আমরা জানি, আমি জানি যে ওর কি করতে হয়। বাজারে গেলে বললা যায় কিছু খাবি, আবারও ফোন কইরা কোনো জিনিস খাইতে মন চাইলে বলে যে ভাবি আমার জন্য এইটা নিয়ে আসেন, এ তা আইনা দিই, মানে তা খায়ও 10 মিনিটও থাকতে পারে না, 5 মিনিট মানে খাইছে পরবর্তীতে নাই, এ মানে এরকম একটা এখনের অবস্থা। তো এই সময়টা প্রত্যেকটা মানুষেরই সব দিকটা, ব্রেনের দিকটা, মন মানুষের দিকটা, মানসিক দিকটা, সব দিক দিয়েই একটা মানুষের ভালো থাকাটা দরকার। তো ভাইয়া আমাদের সবারই ভুল আছে, অনেক ভুল আছে। কারণ এই সম্পর্কটা যখন ওরা করছে তখন দরকার ছিল আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির মানুষ, আমরা যারা আছি এই সম্পর্কটা না গড়ার। আর তোমাদেরও দরকার ছিল যে এই সম্পর্কটা না যাওয়ার। তাহলে ওদের দুজনকে যদি আমরা সরাইতে পারতাম আজকে এত কিছু কিছুই হইতো না। আর ওরা যেহেতু গেছে, আল্লাহর একটা রহমত, বিয়ে এমনিই আসে নাই, আল্লাহ সব কিছু নির্ধারিত করছে, এভাবেই সব চলতেছে। এজন্য তো আমি মানে জানি না কাকে কতটুকু বুঝাইতে পারলাম, কার কতটুকু খারাপ লাগলো ভালো লাগলো সেটা আমি জানি না। কিন্তু আমার যারা ভিউয়ার্স আছেন, যারা বলেন যে আমি মিমকে এটা করি না কেন, বাবুকে এটা বলি না কেন, তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বললাম। আমি আর কারো না, কারণ চাই না দুইটা ফ্যামিলি কোনো ঝগড়া সৃষ্টি হোক, কোনো কিছু হোক, শুধু একমাত্র তাদের জন্য আমি হলো এই কথাটুকু বললাম। হ্যাঁ, এছাড়া আর কিছুই না। আর বাবু যদি ওরে ছাড়া ভালো থাকবে বা ও ওরে ছাড়া ভালো থাকবে, এই জিনিসগুলা শুধু একান্তই ওদের বিষয়গুলা।